পশ্চিমবঙ্গে গরমের ছুটি বৃদ্ধি, সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। স্কুল কলেজ কবে খুলবে আজকে ভিডিওটির মধ্যে দিয়ে তার ডিটেলস বিষয়গুলো আপনারা জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে গরমের ছুটি অর্থাৎ Summer Vacation 2025 শেষ হতে চলেছে। রাজ্যের শিক্ষা দপ্তর এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হয়েছে, সমস্ত সরকারি, সরকারি সহায়তাপ্রাপ্ত এবং বেসরকারি স্কুলগুলি আগামী 2 জুন 2025 থেকে পুনরায় খুলবে। তীব্র তাপপ্রবাহের কারণে এবছর গরমের ছুটি 30শে এপ্রিল 2025 থেকে শুরু হয়েছিল, যা প্রায় এক মাসের বেশি সময় ধরে চলছে। এই ছুটির সময় শিক্ষার্থীরা গরম থেকে স্বস্তি পেয়েছে, তবে এখন নতুন শিক্ষাবর্ষের জন্য প্রস্তুতি শুরু করার সময় এসেছে। গরমের ছুটি 2025 ও স্কুল খোলার দিন। ছুটির শুরু 30শে এপ্রিল 2025-এ ছুটি শুরু হয়েছিল। স্কুল খোলার তারিখ 2 জুন 2025। সরকারি স্কুলগুলি স্কুল খোলার তারিখ কিছু কিছু প্রাইভেট স্কুল 9 জুন 2025-এ খুলবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে তীব্র গরমের কারণে স্কুলগুলিতে ছুটি এগিয়ে আনা হয়েছে। এই সময় শিক্ষার্থীদের স্বাস্থ্য ও নিরাপত্তার কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে শিক্ষা দপ্তর জানিয়েছে যে স্কুলগুলি 2 জুন থেকে নিয়মিত ক্লাস শুরু করবে। অভিভাবকদের পরামর্শ দেওয়া হচ্ছে তারা যেন স্কুলের অফিসিয়াল নোটিশ এবং স্থানীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে সর্বশেষ তথ্য জেনে নেন। গরমের ছুটির সময় শিক্ষার্থীদের কার্যক্রম। গরমের ছুটির সময় শিক্ষার্থীরা বিভিন্ন কার্যক্রমে অংশ নিয়েছে। অনেকে গ্রীষ্মকালীন শিবির, খেলাধুলা এবং শখের কাজের সময় কাটিয়েছে। শিক্ষা দপ্তরের পরামর্শ অনুযায়ী শিক্ষার্থীদের ছুটির সময় পড়াশোনার পাশাপাশি সৃজনশীল কাজে মনোনিবেশ করতে বলা হয়েছিল। এখন স্কুল খোলার সঙ্গে সঙ্গে নতুন শিক্ষাবর্ষের জন্য প্রস্তুতি শুরু করতে হবে। শিক্ষক ও কর্মীদের জন্য নির্দেশ। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের 28 বা 29শে মে 2025 থেকে স্কুল যোগদান করতে বলা হয়েছে, যাতে স্কুল নতুন শিক্ষাবর্ষের প্রস্তুতি সম্পন্ন করা যায়। প্রয়োজনীয় কাগজপত্র এবং পাঠ্যক্রম সংক্রান্ত কাজ সম্পন্ন করতে শিক্ষার্থীদের সহযোগিতা করতে হবে। অভিভাবকদের জন্য পরামর্শ: স্কুলের অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিশ বোর্ড সর্বশেষ তথ্য দেখুন। শিক্ষার্থীদের নতুন শিক্ষাবর্ষের জন্য প্রয়োজনীয় বই, ইউনিফর্ম এবং স্টেশনারি প্রস্তুত রাখুন। গরমের কারণে শিক্ষার্থীদের পর্যাপ্ত জল এবং হালকা পোশাক পরার পরামর্শ দেওয়া হয়েছে। সবশেষে একটা কথাই বলার, গরমের ছুটির পর স্কুল পুনরায় খোলার এই সময় শিক্ষার্থীদের জন্য নতুন শিক্ষাবর্ষে নতুন উদ্যমে ফিরে আসার সুযোগ। শিক্ষা দপ্তরের এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের স্বাস্থ্য এবং শিক্ষার মান বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।